হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে আমি পারভিন সুলতানা আপনাদেরকে জানাই welcome. দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আজকে সকাল সকাল আমি এগুলা একটু বাটিতে নিব। দেখতে পাচ্ছেন আমি কি নিতেছি। আমি গতকালকে এগুলোকে বেটে তারপর কিছুটা ছেলেকে বেজে দিয়েছি চিংড়ি পেঁয়াজু, আর কিছুটা আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। তো এখানে 7টার মতো আছে চিংড়ি পেঁয়াজু, চিংড়ি মিশানো, বাটা চিংড়ি মিশিয়ে তারপরে পরিমাণ মতো আমি হলুদ মরিচ, লবণ, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া মিশিয়ে স্বাদ মতো তারপরে একটু রসুন বাটা দিয়েছি। তারপরে এগুলো আমি ফ্রোজেন করে রাখার জন্য আলাদা করে নিয়েছি। আর যেগুলো সাইডে রাখতেছি বেশি, দেখতে পাচ্ছেন কালারটা হলুদ হলুদ, ওগুলো আমি পেঁয়াজু আকারে যতগুলো মশলা দিয়েছি আর কি সব দিয়ে, শুধু চিংড়ি দেই নাই। চিংড়ি মাছটা শুধু আমার ছেলের জন্য আলাদা করে যে 6-7টা হবে, দেখতে পাচ্ছেন একটু কালসা কালার দেখা যাইতেছে সাইডে ওগুলা। তা আমি এখন বরফ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। তা আমি একটা বাটিতে এই সকাল সকাল আর কি নাস্তার পরে এই কাজটা করতেছি। অফ ক্যামেরা নাস্তা করা হয়ে গেছে। আমার ডালগুলো যে ফ্রোজেন করা যেগুলো ছিল ওগুলোই আমি একটা বাটিতে পেঁয়াজও তুলে নিয়েছি, রেখে দিয়েছি একটা বাটিতে ফ্রিজে। তো দেখতে পাচ্ছেন আমার সিলিং ফ্যানটা কি ময়লা, এখন সকাল সকাল তো এই কাজটা আর করবো না, আপনাদেরকে দেখিয়ে দিলাম আর কি কেমন ময়লা হয়েছে। অনেক ময়লা হয় সিলিং ফ্যানে, কয়দিন পর পরিষ্কার করা লাগে, তো পরিষ্কার করব, এখন আর করব না, আপনাদেরকে দেখালাম আর কি কত ময়লা হয়েছে। পরিষ্কার না করলে নয়, পরিষ্কার করতেই হবে, যেহেতু এই কাজটা করতে অনেক সময় লাগবে। তো এখন আমি আর এই কাজটা করব না, একটু পরেই করব। তো দুপুরে রান্নাটা শেষ করে দেই, তারপরে দেখেন কয়টা বাজে এখন, এখন সকাল। তো আমি এই যে দুপুরে রান্নার জন্য আয়োজন করে দিয়ে শুরু করে দিয়েছি, রান্না বসিয়ে দিলাম। এখানে শিং মাছ একটা আলু দিয়েছি সঙ্গে। তো ভাবলাম সবসময় শিং মাছটা বোনা খায়, আজকে একটু শাক দিয়ে খাবো। তো আপনাদের ভাইয়াকে আমি বলেছিলাম পালং শাক নিয়ে আসো, তো সে আমার কথা মতো পালং শাকও নিয়ে এসে। শাকগুলো এত ভালো ছিল, ছোট ছোট, তো এই শাকগুলো রান্না করলে ভালো লাগে। তো আমি শিং মাছ দিয়ে আজকে যে পালং শাকটা রান্না করা শুরু করে দিয়েছি, এক থেকে কেটে ধুয়ে তারপর নিয়ে এসেছি যেগুলো যেগুলো রান্না করব। আমার আবার আর একটা তরকারি আছে এখানে পাশের চুলা, আমি ওটাও বসিয়ে দেব। তো আমি এখানে রানবো সিম দিয়ে, আলু দিয়ে, ইলিশ মাছ দিয়ে হালকা করে মাছ ভেজে নিয়েছি অফ ক্যামেরায়, যাই হোক। তবে এখানে পরিমাণ মতো মশলা দিয়ে মশলা কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা সিম, আলু। তো এগুলো কষানো হইতে থাক, পাশের চুলা আমার যে শাকটা বসিয়েছি এই শাকও এখন জল দিতে হবে। অল্প করে জল দেব, কারণ শাকে অত জল বেশি যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে, কারণ এখানে শাকগুলো ভালো ছিল, একদম কচি, এতে জল লাগবে না বেশি, কষানোর মধ্যে হয়ে গেছে। তারপর একটু জল, পালং শাক একটু ঝোল ঝোল ভালো লাগে, তা আমি অল্প একটু ঝোল দিয়ে দিলাম।
তো রান্না করার আগে যদি আমরা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রাখি তাহলে রান্না করতে অতটা সময় লাগে না। তো আমার এই যে দেখতে পাচ্ছেন সিম আলু কষানো হয়ে গেছে, এখানে আমি পরিমাণ মতো এখন জল অ্যাড করে দেব। সংসার জীবনে গুণ থাকলেই যথেষ্ট, রূপের প্রয়োজন হয় না। কারণ যে কোনো কাজ করতে গেলে একটু গুণ লাগে, বুদ্ধি লাগে, বুদ্ধি দিয়ে কাজগুলো করতে হয়। যদি গুণ থাকে তাহলে সব কাজে করা যায়, কোনো কাজে কোনো মানে আর পিছিয়ে থাকা যায় না বা যাবেও না। তো আমার এই যে দেখতে পাচ্ছেন তরকারি কষানো হয়ে গেছে, আমি জোল পরিমাণ মতো জোল দিয়ে দিয়েছি। শীতের সবজিগুলো যতদিন একটু শীত বেশি থাকে ততদিন শীতের সবজিগুলো খাইতেও মজা লাগে। তো এখন একটু শীতের সবজি বের হয়েছে, একটু তরকারিও বেশি রান্না করতেছি, মজা করে সবাই খাবো, আপনারাও খাবেন। সবজি খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য। তো আমি হালকা করে মাছগুলো ভেজে রেখেছি, কারণ যেহেতু ইলিশ মাছ একটু নরমই থাকে, তরকারি দিয়ে রান্না করলে বা সবজি দিয়ে রান্না করলে একটু নাড়াচাড়া করতে চাইলে ভেঙে যায়, তো বোনা করলে তো আর সমস্যা হয় না, বেশি নাড়াচাড়া করতে হয় না। তো আমি এখানে সিম দিয়ে রান্না করতেছি, হালকা একটু ভেজে নিলাম, হলুদ আর লবণ দিয়ে, বেশি একটা মশলা দেওয়া লাগে না ইলিশ মাছে। তা আমার তরকারির ঝোল অ্যাড করা হয়ে গেছে, ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। তারপরে যে পালং শাক আমার হয়ে গেছে, আমি আগে তো অল্প একটু জল দিয়ে দিয়েছি, এখন হয়ে গেছে। আমি নাড়াচাড়া করে তারপরে যে খুরসুন দিয়ে যে মাছগুলো থাকে নিচে উঠিয়ে দিতেছি, কারণ যখন তরকারি বাটতে যাই তখন ফোড়ে একটু একটু করে ভেঙে যায়, কারণ যেহেতু শিং মাছটা কষিয়ে রান্না করেছি। তো বিশ্বাস করবে না ভাইয়া আপুরা, এই শাকটা যে এত মজা হয়েছে, কারণ খাওয়ার পরে তো বয়স দিছি, অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি। তো এখানে আমার এই যে ইলিশ মাছের তরকারিটা হয়ে গেছে, আমি এখনও ধনিয়া পাতা দিয়ে দেব। শীতের সবজি তো ধনিয়া পাতা দিলে ভালো লাগে, অনেকে ইলিশ মাছের ধনিয়া পাতা দেয় না, কিন্তু আমার ভালো লাগে, আমি দিই। তো এ আর কি, সবার চাহিদা একরকম না, সবার রুচিও একরকম না, তো যার যার মতো করে সে রান্না করে, আমি আমার মতো করে রান্না করেছি। তো আমার ইলিশ মাছ রান্নার এই যে ফাইনাল লুকটা এরকম হয়েছে। তারপরে আমার হাজব্যান্ড যখন সকালে যায়, আমি বলছি ধনিয়া পাতা নাই, তো আগের ধনিয়া পাতা যেগুলো ছিল ওগুলো তো আমি তরকারিতে দিয়ে দিয়েছি। তো বিকালে একটু নাস্তা খাওয়ার জন্য তো মাঝে মাঝে লাগে বা কিছু তৈরি করতেও লাগে। অনেক সময় দেখা গেছে দুপুরে রান্না করলে রাত্রের তরকারি হয়তো সময় অনেক সময় কমে থাকে, কারণ অনেক সময় মেহমান হঠাৎ চলে আসলে বা কমে যায় তরকারি, বা একজন যদি ফকির আসে ভাত চাইলে বা কিছু খাইতে চাইলে দিলে তরকারিটা কম হয়। তো মাঝে মাঝে রাত্রেও কিছু তৈরি করতে হয়, আমরা তো এটা সবাই জানি, কারণ সবসময় একরকম খাওয়া হয় না। যেরকম রান্না করি দেখা গেছে এই রান্নার উপরে আর এক দুজন খাওয়া হয়। তো এগুলো কি আর আমরা বলে কি বোঝাবো, এগুলা সবাই জানে। তো আমি বললাম কি সন্ধ্যার সময় কিছু যদি তৈরি করতে হয় ধনিয়া পাতা নাই, কারণ শীতের সময় ধনিয়া পাতা আমার ভালো লাগে, আমি খাইতে পছন্দ করি। তো আপনাদের ভাইয়াকে বললাম সে ধনিয়া পাতার এই যে এক আটি লাল শাকও নিয়ে এসেছে। তো ভাবলাম এগুলো তো এরকম ফ্রিজে রাখা যায় না, একটু পরিষ্কার করে নিতেছি। আপনারা দেখতে পারছেন অনেক ফ্রেশ ছিল ধনিয়া পাতাগুলো, এগুলো দেশি ধনিয়া পাতা না, এগুলো তো দেখি আপনারা চিনতেছেন। তো যাই হোক, হাজব্যান্ড যেগুলো নিয়ে এসেছে ওগুলোই পছন্দ করে খাবো। তো এই যে আমি বেছে নিলাম, এখন পানিও জোরে গেছে, আমি একটু পরে ফ্রিজে রেখে দেব। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তো পরের দিন এগুলো রান্না করব বা ভাজি করব, যাই করি করব। তো সকালে নাস্তা শেষ করে অফ ক্যামেরায় তারপরে দুপুরে রান্না করে নিলাম। তারপরে এখন সিলিং ফ্যানটা পরিষ্কার করতে চলে এসেছি। তো আপনাদেরকে আর একবার দেখিয়ে দিলাম কত ময়লা হয়েছে দেখুন। এত ময়লা নিয়ে কি আর ঘরে জিনিসপত্র রাখা যায়, পরিষ্কার করতে হয়, ভালো লাগে না দেখতে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের অঙ্গ। তো আমি আমার দুপুরে রান্না শেষ করে এখন এই যে সিলিং ফ্যানটা পরিষ্কার করব। তো অনেক ময়লা হয়েছে, একটা শুকনো কাপড় দিয়ে আমি আগে উপরে যে ময়লাগুলো থাকে ওগুলো এই যে আমি ফেলে দিতেছি। তারপরে আমি একটু সাবানের পানি, মানে সাবান না, ওই যে সরি, একটু নিলাম, ওটা অফ ক্যামেরায় হয়ে গেছে।